আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি সিলেট শাহজালাল মাজার। এই দেখতে পাচ্ছেন গেটের সামনেই আছি এখন। এই যে এই যে সিলেট, এখানে দেখতে পাচ্ছেন একটাও কিন্তু তার নেই, ওয়্যারলেস পুরোটা এরিয়ায়, দেখতে খুব সুন্দর লাগছে। তো প্রিয় দর্শক, চলুন আপনাদের আজকে আমি এই ভিডিওতে মাজারটা একটু ঘুরিয়ে দেখাবো। আমি এখন মূলত মাজারের ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে এই ঢোকার পরে এরকম, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডান পাশের অংশ। এই যে উপরে কবুতরগুলো মাশাআল্লাহ এক সুন্দর লাগছে। দেন এরপর হচ্ছে এটা বাম পাশ, সামনে মসজিদ। রাতে কিন্তু লোকজন এই যে এখানে শুয়ে থাকে, রাতের ভিডিওতে আপনারা দেখেছেন। তো চলুন আপনাদেরকে একটু কবুতরগুলো দেখাই। অনেকে কবুতরগুলো খাওয়াচ্ছে, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কবুতরগুলো। এখানে কিন্তু হিউজ পরিমাণ কবুতর আছে। এই যে জালালি কবুতর কিছু। মাজারে আসলে কিন্তু সকালবেলা এরকম সুন্দর দৃশ্য দেখা যায়, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, মাজারটা হচ্ছে এই যে এইদিকে, এটা মসজিদ। মসজিদের এই যে এখান দিয়ে গেট, এখান দিয়ে উপরে উঠে তারপরে এই যে এখানেও ভিতরে যাওয়ার রাস্তা আছে, গেট আছে। আপনাদেরকে একটু পরে আমি দেখাবো, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। সুন্দর পানির ফ্লো, এখানে মাছ আছে, আপনাদেরকে এই যে একটু দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই মাছগুলো কিন্তু এক একটা অনেক বড় বড়। এই হচ্ছে এটা পুরোটা ভিউ। প্রিয় দর্শক, এই যে এখানে কয়েকটা ছোট মাছ আছে, এই যে এটা, তারপরে এই যে একটা, দেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। সামনে আরো আছে হয়তো, হ্যাঁ এই যে এখানে একটা আছে।
আর এই এই পাশ দিয়ে সব ছোট ছোট। যে প্রিয় দর্শক, এই পাশটাতে এই মাছগুলো অনেক বেশি। এগুলাকে এখানকার লোকজন গজার মাছ বলে। সাইজ কিন্তু অনেক বড়, আপনারা যদি একটু খেয়াল করেন এই দেখতে পাচ্ছেন এক একটা সাইজ কিন্তু মোটামুটি দুই হাতের মতোই হবে। এক একটা বিশাল বড় বড়। এই পাশটাতে বেশি মাছ থাকে, এই পাশটাতে দেখা যাচ্ছে, ওই পাশটাতে কম ছিল। এই যে একজন খাবার দিল মাছকে, সবাই একত্রিত হয়ে মানে এইখানে সব চলে আসছে খাবারের জন্য। প্রিয় দর্শক, এইখান দিয়ে মাজারে যাওয়া হয়। আর এই পাশটাতে মসজিদ। আমরা উপরের দিকে যাচ্ছি, একটু ভিতরে এটার ওই পাশে মাজার। এখানেও কিছু কবর আছে। দর্শক বন্ধুরা, আমি দুঃখিত আপনাদেরকে মাজারের ভিতরে নিয়ে দেখাতে পারলাম না। আসলে এখানে নিয়মটা নাই মাজারের ভিতরে ভিডিও করার, যে কবরস্থানগুলো আছে ভিতরে এবং শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ওনার যেই ইয়াটা ওইখানে আসলে ভিডিও করা যায় না, এখানে লেখাই আছে এবং বাইরে থেকেও কিন্তু বলে দেয় ফোন দিয়ে ছবি বা ভিডিও করা যাবে না। এই যে বাইরে থেকে এরকমই, এখানে কিছু কবর আছে এবং এটার পিছনেও অসংখ্য কবর। আর এখানে শাহজালাল রাদিয়াল্লাহু আনহু ওনার এই যে কাপড়টা দেখা যাচ্ছে এটার নিচেই, এই যে কাপড়টা দেখা যাচ্ছে এটার একদম নিচেই। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।